হাওড়ার জগাছায় আঠেরো ফুটের বিশাল কালী প্রতিমা, ভক্তদের ভিড় গোয়ালবাটিতে। হাওড়ার জগাছা থানার অন্তর্গত গোয়ালবাটি এলাকা এবছর শ্যামা কালী পুজো উপলক্ষে এক অভূতপূর্ব রূপে সেজে উঠেছে। গ্রামবাসীর উদ্যোগে আয়োজিত এই কালীপুজোর প্রধান আকর্ষণ আঠেরো ফুটের এক বিশাল প্রতিমা, যা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অসংখ্য দর্শনার্থী। এই সুবিশাল প্রতিমা দেখতে ইতিমধ্যেই গোয়ালবাটিতে ভিড় জমাতে শুরু করেছেন ভক্তরা। স্থানীয় সূত্রে জানা গেছে, গোয়ালবাটির এই কালীপুজোয় এবারের বিশেষত্ব হল মায়ের বিশাল প্রতিমা। গ্রামের সকলে মিলে এই পুজোর আয়োজন করেছেন এবং তাদের বিশ্বাস মা কালী তাদের সকল মনস্কামনা পূরণ করবেন। এলাকার বাসিন্দারা জানিয়েছেন যে এই বড় মায়ের আরাধনায় কিছু অলৌকিক ঘটনাও ঘটেছে, যা ভক্তদের ভক্তি ও বিশ্বাসকে আরও বাড়িয়ে দিয়েছে। এই অলৌকিক ঘটনাগুলি মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ায় দর্শনার্থীদের কৌতূহল আরও বেড়েছে। গোয়ালবাটির এই কালীপুজো এখন শুধুমাত্র এলাকার নয়, পার্শ্ববর্তী অঞ্চলগুলিতেও আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আঠেরো ফুটের এই বিশাল প্রতিমা এবং অলৌকিক ঘটনার কথা শুনে বহু মানুষ প্রতিদিন ভিড় করছেন মায়ের দর্শন পেতে। উৎসবের এই মরশুমে গোয়ালবাটি এক অন্যরকম আনন্দ ও ভক্তির পরিবেশে ভরে উঠেছে।
করার চিন্তা আছে আমাদের, একটা নিজস্ব একটা আমাদের ফান্ড তৈরি করার চিন্তা আছে, পুজোটাকে আরও বড় মাপের করার চিন্তা ভাবনা আমাদের আছে আর একটু। আর আরও নতুন নতুন নিত্য নতুন আরও জিনিসপত্র আমাদের করার ইচ্ছা আছে আরও, যেমন ঠাকুরটা ঠাকুরটার হাইট আমাদের যেমন আছে আমাদের আঠারো ফুট উনিশ ফুটের মধ্যে রাখবার চেষ্টা করছি আমরা। আর পরবর্তীকালে কোনো অনুষ্ঠান এসব আরও একটু বাড়ানোর চেষ্টা করছি আমরা।
আর এই মাকে
সাধারণ গ্রামবাসী সবাই এক নামে চেনে এখানে, কুনসানির বড় মা, আবেগের বড় মা সবাই এক নামে চেনে। সকল গ্রামবাসীবৃন্দ সবাই আমাদের এই পুজোটাকে নিয়ে খুব আনন্দের মধ্যেই কাটায়, দিন কাটায়। এমনকি আমাদের যেদিন থেকে লক্ষ্মী মানে কাঠামো বাঁধা হয়, যেদিন থেকে লক্ষ্মী পুজোর দিন থেকে, সেদিন থেকে লোক এখানে মানে ভিড় হয়ে থাকে অল টাইম, এখানে ভিড় ভিড় হয়ে থাকে। প্লাস এখানে যতক্ষণ না ঠাকুর হচ্ছে, যতক্ষণ আমাদের নাইটেও কাজ হয়, রাত্রিবেলা ঠাকুর তৈরি হয়, কারণ ওই কদিনের মধ্যে ঠাকুর তো তৈরি হওয়া সম্ভব নয়। আমাদের ওই নাইটেও কাজ হয়, রাত্রিবেলা পর্যন্ত লোক থাকে, চা করে দেওয়া করে দেওয়া, গ্রামবাসীরা সবাই উদ্যোগ আছে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ দাস।
কমিটি কি পদে?
সবাই মিলে।
না, কমিটি কি পদে আছে?
কমিটি আমার কোনো পদ নেই এখানে, কেউ কোনো কেউ বলতে পারবে না কোনো কেউ পদে আছে, সবাই আমরা আছি, সবাই মিলে কাজ করি।
আচ্ছা আচ্ছা, সবাই সবাই।
আমার নাম কমিটির নামই হচ্ছে সবাই মিলে।
বাবারা ঠাকুরদারা সবাই এই পুজোটা করে গেছে। আনুমানিক ষাট বছরের ঊর্ধ্বে, পঞ্চাশ থেকে ষাট বছরের ঊর্ধ্বে এই পুজো আমাদের। তবে এত বিশালভাবে হতো না। আমাদের ইন্সপিরেশন হলো নৈহাটির বড় মা। আমাদের নৈহাটির বড় মা হলো কুড়ি ফুট উচ্চতা, এটা প্রায় পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষে সবাই প্রায় জানে। তাই আমরা নৈহাটির বড় মাকে কোনোদিন হাইট বা উচ্চতায় কোনোদিনই টপকাবো না। আমরা আঠেরো ফুটের আপেল এগিয়েছে।
সময় লেগেছে মাকে
যেরকম আমাদের নৈহাটির বড় মা তৈরি হয় লক্ষ্মী পুজোর দিন থেকে শুরু হয় কাঠামো পুজো, আমাদের এখানেও সেম ওইভাবেই কাঠামো পুজো শুরু হয়েছে লক্ষ্মী পুজোর দিন থেকে।
কি কি অনুষ্ঠান হয় এই?
আমাদের এখানে শুভ উদ্বোধনী অনুষ্ঠান ছিল, সাঁতরাগাছি থানার ভারপ্রাপ্ত অফিসাররা এসেছিলেন। এছাড়া মায়ের মহাপ্রসাদ বিতরণ থেকে। আর আমাদের মেন উদ্দেশ্য হলো মানে মাকে আরাধনা করা। আমাদের অনুষ্ঠানের থেকে মেন উদ্দেশ্য হলো যে মায়ের আরাধনার মাধ্যমে আমাদের পুজো সম্পূর্ণ করবো।
আপনার নাম?
আমার নাম রাজেশ দাস।
কমিটির?
আমাদের উনসানি গোয়ালবাটি পরিচালনা সবাই মিলে।
ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.